আলিফ লাম মিম তিন হরফে আদম সুরদে বাই। আলিফ লাম মিম তিন হরফে আদম গঠনে বাই। লা ইলাহা ইল্লাল্লাহু বারো অক্ষর পাই। ওরে লা ইলাহা ইল্লাল্লাহু বারো অক্ষর পাই, সাথে মুহাম্মদ রাসূল আল্লাহ আরো বারো পায়া গেলা, সাথে মুহাম্মদ রাসূল আল্লাহ আরো বারো পায়া গেলা। বারো বারো চব্বিশ হরফ চব্বিশ ঘন্টা তাই, বারো বারো চব্বিশ হরফ চব্বিশ চন্দ্র তাই। আমি আদা হইছি গাদা কিছু জানি নাই, ওরে আমি আদা হইছি গাদা কিছু জানি নাই। সাড়ে চব্বিশ চন্দ্রের বেদ এই জায়গাতে পাই, সাড়ে চব্বিশ চন্দ্রের বেদ এই জায়গাতে পাই। পরিপূর্ণ এক হইলে পঁচিশ হইয়া যায়, ওরে পরিপূর্ণ এক হইলে পঁচিশ হইয়া যায়। ওরে পাঁচ পাঁচা পঁচিশের খেলা বুঝবে কামেল গুরুর চেলা, পাঁচ পাঁচা পঁচিশের খেলা দরদি বুঝবে কামেল গুরুর চেলা। আমি যে আইসাছি একলা একলা যাব তাই, আমি যে আইসাছি একলা একলা যাব তাই। ওরে আলিফ লাম মিম তিনটি হরফ সামনে দেখা যায়, ওরে আলিফ লাম মিম তিনটি হরফ সামনে দেখা যায়। পঁচিশ তিনে আঠাইশেরও, পঁচিশ তিনে আঠাইশেরও সংখ্যা হলো ভাই। ওরে আলিফ লাম মিম তিনটি হরফ সামনে দেখা যায়। ওরে পাক পাঞ্জাতন আছে খারা, ওরে সৃষ্টি করছেন কুদরতে দ্বারা। পাক পাঞ্জাতন আছে খারা, আল্লাহ সৃষ্টি করছেন কুদরত দ্বারা। আগুন পানি মাটি বাতাস সঙ্গে দিয়া নূর, আগুন পানি মাটি বাতাস সঙ্গে দিয়া নূর। ওরে পাচ্ছি যেতে বানাই আছেন মাটির আদমপুর, ওরে পাচ্ছি যেতে গড়ি আছেন মাটির আদমপুর। পাক পাঞ্জাতন পাঁচটি আরো হরবে দেখা যায়, পাক পাঞ্জাতন পাঁচটি আরো হরবে দেখা যায়। ওরে আঠাশ পাঁচে বত্রিশের সংখ্যা মিলে, ওরে আঠাশ পাঁচে তেত্রিশের সংখ্যা হয়ে যায়, ওরে আঠাশ পাঁচে তেত্রিশের সংখ্যা হয়ে যায়। ওরে ছয় লতিফর কর জিকির, করলে হবে আল্লাহর ফকির। ছয় লতিফার কর জিকির, দরদি করলে হবে আল্লাহর ফকির, থাকবে না দুনিয়ার ফিকির, মিশা ববে তাই। থাকবে না দুনিয়ার ফিকির, মিশা ববে তাই। ছয় লতিফা ছয়টি শয়তান বন্ধ রাখছে তাই। আরে ছয় লতিফা ছয়টি শয়তান বন্ধ রাখছে তাই। ইবলিশ খবিশ নির্বিষ শয়তান মকরম আজাজিল ভাই। ইবলিশ খবিশ নির্বিষ শয়তান মকরম আজাজিল ভাই। আল্লাহর নামের ধ্বনি দিলে দূরে সরে যায়। আরে আল্লাহর নামের জিকির দিলে দূরে সরে যাই। আরে ছয় লতিফা ছয়টি হরফ, ওরে তার ভিতরে বিরাজ রব। ছয় লতিফা ছয়টি হরফ, ওরে তার ভিতরে বিরাজ রব। আগুন পানি সব দিল যে সব, আগুন পানি দিল যে সব, পাচ্ছি যে তয়ার তাই। আরে কামেল গুরুর সঙ্গ কর নইলে মুশকিল ভাই। আরে ছয় লতিফা ছয়টি হরফ, আরে উনচল্লিশ যুগেতে তপ। ছয় লতিফা ছয়টি হরফ, আরে যুগে উনচল্লিশ হইল যে তপ। চল্লিশ পুরানা হইলে আদম হবে নাই, চল্লিশ পুরানা হইলে আদম হবে নাই। কামেল গুরুর সঙ্গ ধরে কামেল নাম সাধন কর ভাই। আরে কামেল গুরু সঙ্গ করে পাক নামের তালাশ কর ভাই। পাক নামেতে আরো একটা হরফ পাওয়া যায়, পাক নামেতে আরো একটা হরফ পাওয়া যায়। ওরে যে নামেতে ডাকলে আল্লাহ নবী খুশি ভাই, ওরে যে নামেতে ডাকলে আল্লাহ নবী খুশি ভাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে দয়াল হোসেন সারো চরণ বিনে। ওরে ভাবিয়া খলিল শাহ বলে দয়াল হোসেন সারো চরণ বিনে। কেমনে আমি ধন্য হব বলো না রে তাই, কেমনে আমি ধন্য হব বলো না রে তাই। আলিফ লাম মিম তিন হরফে আদম সুরত ভাই। ওরে আলিফ লাম মিম তিন হরফে আদম গঠনে ভাই।